সুবিধা বঞ্চিত করে দেওয়া হচ্ছে, যেটা একটা প্যারাডক্স হয়ে যাচ্ছে। আছে যাদের দাদা বাবা সবাই কোটাধারী এবং তারা চাইলে কোটা ব্যবহার করতে পারতো, কিন্তু তারা করছে না, কারণ তারা বুঝতে পারছে যে কোটা দিয়ে দিলে মেধাবীদের জন্য বাকি থাকে মাত্র 44%, যেটা খুবই অযৌক্তিক। স্বাধীনতার বিরুদ্ধ শক্তি এটা মোটেও নয়। সবাই পতাকা নিয়ে আছে, বাংলাদেশের পতাকা, তাহলে কেমন করে এটা স্বাধীনতার বিরুদ্ধ হয়?
আমি হচ্ছে বঙ্গমাতা হল থেকে এসেছি। পেতে থাকা শিয়াল শকুন, পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যায়, মানুষের ভালো চায় না। পেতে থাকা শিয়াল শকুন, পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যায়, মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। দোলের গান ফসলের খানে রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। দোলের গান ফসলের খান রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। মান্য আর গাদ্দারের চেতনা আছে মাথা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এই শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। ওত থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যায়, মানুষের ভালো চায় না। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যায়, মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। সবাই সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।
দর্শক, আপনারা শুনেছেন যে।